স্টিলের চা ছাঁকনি কুড়ি টাকা, স্টিলের প্লেট কুড়ি টাকা, স্টিলের পাঞ্জা চামচ কুড়ি টাকা।
ভাত, বাঁধাকপির তরকারি, লেবু, মুসুর ডাল, ডিমের ঝোল। একটা করে দুধের প্যাকেট নেওয়ার জন্য এ করেছিলাম। আজকে ভোর সাড়ে ছটার সময় চলে আসবে বুঝতে পারিনি। ভোর কি ফ্রেন্ডশিপ ব্যান্ড কে দিল
এই তো সিজে।
দেওয়ার। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো এখন বাজছে সাড়ে সাতটা। কালকে কান্ট্রি ডিলাইট থেকে একটা করে দুধের প্যাকেট নেওয়ার জন্য এ করেছিলাম। আজকে ভোর সাড়ে ছটার সময় চলে আসবে বুঝতে পারিনি। ভোর সাড়ে ছটার সময় চলে এসে দিয়ে গেছে। একটা করে দুধের প্যাকেট নিয়ে দেখি কেমন লাগছে, না ভালো লাগলে পরে নিয়ে নেবো এখান থেকে। এমন কিছু বেশি পড়ছে না, একই পড়ছে। আমাদের মাদার ডেয়ারি যা, তো আমাদের মাদার ডেয়ারি থেকে আনতে যেতে হয়, আর এটা তো আমাকে বাড়িতে এসে পৌঁছে দিয়ে যাচ্ছে। তো দেখা যাক, যদি ভালো হয় তাহলে আমরা একটা করে এক্সট্রা দুধের প্যাকেট নিয়ে নেবো। তো চলুন দেখি এটার মধ্যে কি আছে। তো পুজো আমার হয়ে গেছে, চান টান করে পুজো আমি দিয়ে দিয়েছি। এখন ব্রেকফাস্ট করছি এগারোটার সময়, সাড়ে এগারোটা বাজছে। এগারোটার সময় উঠেছি, সাড়ে এগারোটা বাজছে। কিছু করার নেই, একটু লেট করেই করছি, কারণ প্রত্যেক দিন কাজ করতে করতে না ভালো লাগে না। একটা দিন একটুখানি নিজেকে একটু রেস্ট দিতে হয়। তবে একটা কথা ঠিক, কাজ করতে করতে নিজের শরীরটা বেশ ভালোই আছে। ব্রেকফাস্টে কি খাচ্ছি? ও, এই প্যাকেটটা দিয়েছিল কান্ট্রি ডিলাইট থেকে, দেখাই, কান্ট্রি ডিলাইট থেকে প্যাকেটটা দিয়েছিল। তো এটা ওই টেস্টিং একটা দিয়েছিল, আর একটা ওই কাগজ টাগজ দিয়েছিল। তো দেখি আজকের দিনটা দেখবো, যদি ভালো লেগে থাকে তাহলে জন ভাবছি জন্মাষ্টমীর সময় দুধগুলো এখান থেকেই নেব। জন্মাষ্টমীর দুধ, ঘি, মধু, ঘি আর দই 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 ওইগুলো এখান থেকেই নেব। তো কর্তামশাই বললো যদি দেয় তো ভা নিয়ে নাও। আল্লাহ, হ্যাঁ দেবে তো নিশ্চয়ই। আমার নিজের জন্য একটুখানি কেক বাঁচিয়ে রেখেছিলাম, এই কেক খাবো, চা খাবো। আর ওদের ব্রেকফাস্টে হ্যাঁ কর্তামশাই চাউমিন করে দিয়েছে, সেই চাউমিন অল্প একটুখানি আমার জন্য আছে, এটাই খাবো ব্রেকফাস্টে। তো চাউমিনটা আগে খেয়ে নেবো, কেকটা কখন খাবো জানি না, অতটা কেক তো এখন খেতে পারবো না, জাস্ট অল্প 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 করে খাবো। কেক করা থাকলে না দেখি এদের শর্ট টিফিনটা দেওয়াটা ঠিক ভালো হয়ে যায়, মানে একটা এক পিস করে কেক দিয়ে দিলাম, আর ওদের তো চুরুক চারুক খিদে পাওয়া, তখন দেখি কেকটা নিয়ে খেয়ে নিচ্ছে। বাবারে, সব তরকারি টরকারি করা আছে, তো শুধু ডিমের ঝোল হবে, ডিমের ঝোল। কর্তামশাই বললো মামন অনেক দিন ডিমের ঝোল খাইনি, কত মজার চাউমিন ভালো হয়, কিন্তু বড্ড তেল দিয়ে দেয়, আমি তেলটা খেতে পারি না।
খুন্তি কুড়ি টাকা।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বড় জগ পঁয়ত্রিশ টাকা, ফুলের টব পঁয়ত্রিশ টাকা। এছাড়াও পাওয়া যাচ্ছে তিন রকমের নাইলন গামলা পঁয়ত্রিশ টাকা, পাঁচ রকমের বড় বালতি পঁয়ত্রিশ টাকা।
স্টিলের।
কি ফ্রেন্ডশিপ ব্যান্ড কে দিল?
হুম, এই তো সিজে।
দেবাদ্রিতা তো মেসেজ লিখেছিল, দেবাদ্রিতার সঙ্গে কথা বলেছিস?
তুই তো উপরে থাকবে, আমাকে আমাদেরকে উপরে যেতে দেয় না।
যেতে দেয় না, একবার যেতে পারতিস।
কি কি করবো ম্যামের বকা খাবো?
আচ্ছা, আর এই ক্লাসে কি করিয়েছে?
হুম, আজকের ক্লাসে আমার বাংলা সব দুই তিন কত অনেকগুলো ছিল, বাংলা লেখা হয়নি, কোশ্চেন আনসার লিখেছি।
ক্লাসে লিখেছো?
হ্যাঁ,
কমপ্লিট করেছো?
হুম, কমপ্লিট করছি।
ঠিক আছে, না খোলো, এই কলারের বোতামটা খুলে দিই। খোলো, আমি ঘরটা পরিষ্কার করতে করতে রান্না করছিলাম, আজকে দেরি হয়ে গেছে।
এরকম বাবা, আমি নিচে যাচ্ছি, দিয়ে কি একটা ছায়া ছিল, দিয়ে কাশতে লাগলাম।
রান্নার
তারপরে এরকম একজন ছেলে মানে ইয়ে পিরিয়ড দিয়ে আসছিল, তোমার এই হিন্দি পিরিয়ড দিয়ে আসছিল, তো দিয়ে এরকম আমাকে জোরে মানে ধাক্কা মেরেছে।
হুম
আমার ম্যামকে কি বলেছে, দিয়ে ওর ওপর ম্যাম চিল্লিয়েছে।
ঠিক আছে। তো এখন হচ্ছে লাঞ্চ টাইম। রান্না তো সেরকম কিছু করিনি, শুধু মাছ আর ডিমটাই করেছি। তো এখন খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর এই খেতে বসতে বসতেই আবার বাবান চলে আসবে। টাইম টাইম ডাল গরম হয়নি? দাও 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 দাও।
এক মিনিট দিয়ে দাও, এক মিনিট হবে।
আসলে এই বাটিতে ডালটা গরম হয় না, তুমি তো ঢুকিয়ে দাও।
রাত্রেবেলা ঘুম না হলে না গোটা সকাল কেমন ঝিমুনি ঝিমুনি হবে।
মাম্মাম, এই ওই ফ্রিজ থেকে এ নিয়ে তো, যা ওই দেখ আইসক্রিমের কৌটোটা আছে, নিয়ে তো
কি নিয়ে আনবে? কোথায় আছে?
ওই ফ্রিজে। হ্যাঁ, মাদের সাথে আইসক্রিম খাবো।
আমাকে একটু বাঁধাকপি দাও তো, অল্প দেবো। হ্যাঁ দাঁড়া আমি নিয়ে নিচ্ছি, এদিকে দাও। মামা বাঁধাকপি নিবি? তো এই যে এটা হচ্ছে ডিমের ঝোল, আর এটা হচ্ছে মাছ। মামা আমাকে ডালটা নিয়ে এনে বাবাকে দে।
দুটোই এক।
ঠিক আছে, একটু চাটনিটা ওইখানে রাখো, ওইখানে ওইখানে চাটনির ওখানে রাখো, চাটনিটা চাটনির ওখানে রাখো বলছি। আমারও হয়ে গেছে। হুম, এই পাখাটা চালা তো,
মাছে যাবো না, আমি মাছ খাবো না।
খাস না, আমি খেয়ে নেবো।
আমি পড়েছিলাম থ্রি ইন ওয়ান।
বিশ্বনাথের ভাগনার বিয়ে
তবে
ডিসেম্বরে।
একটু ডাল দাও তো,
এটা
ব্যাস।
তোকে দেবো।
ব্যাস।
বাবান হেঁটে হেঁটে আস্তে আস্তে।
পৌনে তিনটে নাগাদ ঢুকবে। তবে একটু মাছ দিয়ে খাই।
এবার বলবে, এবার বলবে
মাম্মা মিস করবি কিন্তু, মাছের কালারটা হেভি হয়েছে, পেটিটা নিয়ে খেতে পারিস।
কিছুই মিস করছি না।
ইলিশ মাছ ক পিস হয়েছে?
আর
ইলিশ মাছ ক পিস হয়েছে?
আমি দেখিনি,
আমাকে শুধু ঝোলটা দিও। হ্যাঁ,
আমাকে আমি শুধু দাদাকে বল, দাদা বললো এটা তোমার বর দিয়েছে। আমি ওই সময় ডাকতে গিয়ে দেখলাম মাছটা আছে, মাছটা দেখে একটু লোভ হলো, আমি ভাবলাম ভাজা খাই, দেখলাম একটু মশলা করে কাই করে খাই, অনেকদিন খাইনি।
এ পুদিনা দিয়েছে না?
হুম,
অ্যাকচুয়ালি মাছটা ভাজা করে কি বলতো, গরম গরম খেলে ঠিক আছে, আমাদের গরম গরম কপালে জোটে না।
গরম গরম ভাতে, তারপর ডাল, ডাল থাকলে পরে একটু ভাল লাগে। মাছ ভাজা দিয়ে একটু একটু এই সাইডে একটু
ছোট্ট লিস্ট করে দেবে।
সিলেকশন হয়ে গেছে।
আমার সিলেকশন হয়ে গেছে বললে হয়ে গেল।
তুই দেখ না,
ওটা লেখ, ওটা লিখে মহাদেবের
আজকে রাখ, আজকে পজিটিভলি দে, আজকে ট্রিপল এইট।
দেখো না, এমনি এত নাটক না।
আজকে
দোষটা তোদের আছে, তোরা মোবাইল দেখিস, তোরা কাজের জিনিসগুলো কেউ দেখিস না।
আজকে এই দিনটা কর, ভালো হবে।
সন্ধ্যাবেলা দিয়েছিল, সন্ধ্যাবেলা আমি তো জানি না কার কাছে ছিল।
রাত্রিবেলা তো দেখছিলি, রাত্রিবেলা তো গান শুনছিলি বসে বসে মোবাইলে।
সেভেন জিরো ডবল ফোর কার নাম?
রাত্রি একবার করে তোদের রুটিন থাকে না একবার করে চেক করার?
যখন শোন, যখন যখন বই গুছাতে যাস তখন তো ফোনটা নিস। সেভেন জিরো ডবল ফোর না, আবার সব কটা এখানেই আছে।
ওই না, eight zero one three five number. দাও তো দেখি কি প্যাকিং ছিল দেখি। কোনো তো না, তাও দেখি দাও। সিলেক্ট হয়ে গেছে টিম।
কাকে নিয়েছে?
পজিটিভলি বা
কোথায় খেলা হবে? নিজেদের মধ্যে?
নিজেদের মধ্যে নয়, স্কুলে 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 স্কুলের মধ্যে খেলা হবে।
দাদা
স্কুলে স্কুলের মধ্যে,
হ্যাঁ,
স্কুলের মাঠে বল। সময় আমি মাখিয়ে খাই। একটু জল দাও না এর উপরে।
আর জল নেই।
তুমি না বলে দিয়েছো।
চ চ চ তাড়াতাড়ি খা।
আরে গো, তো পারছি না
দেয়নি তোর বাবা আগেই বলেছে তোর চশমা আছে বলে তোকে নেবে না।
কেন?
তোর বাবা বলেছে।
অনেকজনের চশমা আছে, তারা খেলছে,
তাহলে আবার কেন তোর বাবাকে বল সেটা। চশমা খুলে খেলছে না চশমা পরে খেলছে?
খুলে খেলছে। আমি চশমা খুলে সব দেখতে পাই, তুমি যেটা ভাবো ওটা নয়।
এই রকম করিস তো চশমা খুললে
ওই নয়।
সব বল পাস করে নিয়ে চলে যাবে তখন।
দিয়ে দেখবো বলের বদলে একটা বল দিকে গোল করে এরকম দিল। সরি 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 সরি, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি বল।
আরে মাঠে তো অনেক কিছু করেছে।
ওটা কি পেলে? মিল্ক কিট দিয়ে কি পেলে? মিল্কের কিটটা দিয়ে কি পেলে? সারা চশমা পরে যায় তারাও খেলে, তাদেরও তাদেরও সাংঘাতিক, তারাও খেলে, ভালো খেলে।
দেখছি ও বলের জায়গায়। তার
না এখন তো খেলছে, এখন সবাই খেলছে, খেলছে না
তারপর
সবাই খেলছে শোনো।
না না চশমা না পরেও খেলছে, কোনো অসুবিধা নেই।
কিন্তু বাবান ও বলের
যখন ওকে খেলতে দেওয়া হয় তখন ও খেলে না। যখন ওকে সমস্ত কিছু কিট কিনে ভর্তি করলাম ক্লাবে, খেললো না।
তখন জানতাম না।
তখন জানতো না। আমার ছেলের ক্ষেত্রে দেখি সব কিছু হয় বিগত পাঁচ দশ বছর পর, সবই হয় বিগত পাঁচ দশ বছর পর। ওই জন্য বললাম আজকের দিনটা।
এই যে বলছিস তো, তুই যে বলছিস চশমা পরে তো ফুটবল, কোনো এত প্লেয়ার তো খেলা দেখিস তো, এত ইউরো কাপ অমুক কাপ তমুক কাপ, কাউকে দেখেছিস চশমা পরে মাঠে খেলতে?
চশমা পরে খেলে না, চশমা ওরা এমনি লাইফস্টাইলে ইউজ করে।
হ্যাঁ, কিন্তু ওরা কন্ট্যাক্ট লেন্স পরে খেলে, কন্ট্যাক্ট লেন্স।
হ্যাঁ লেন্স, হ্যাঁ জানি, লেন্সটা পরে পরে করবে, এখনই তো লেন্স করে দিতে হবে এমন কোনো মানে নেই।
ফুটবলে ধরো বল আসছে, হেড মারতে যাবে, স্লিপ করলো, চশমায় পড়বে, টাটাস করে ভেঙে বেরিয়ে যাবে।
চশমাটা পরে কেন করবে, এখন
আরে আমি তো
আরে ও চশমা ছাড়া দেখতে পাবে নাকি?
শিখুক না,
আমি সব দেখতে।
ও খেলে তো।
দেখতে পাস? তুই চশমাটা খোল তো, চশমাটা খোল, বলতো কটা আঙুল আছে
গুলি মেরে দেখো বাবুকে।
একটা,
এবার?
দুটো,
দেখেছো?
আর দুটো আছে, তিনটে।
তিনটে না সরি চারটে বললাম তো, তুই আর দু চারজনকে লাথি মারবি তো, একদম করে এরকম করে দিবি, দু চারজন বলবে কদ্দুর ক্ষমা কর
হ্যাঁ।
লাস্টে নিজের নিজের গোলেই গোল মেরে দেবে।
ম্যাম। স্যার এসে বলবে, স্যার এসে বলবে তোকে গোলকিপার না তোকে ওই যে কি বলে না গোলকিপারের পেছনে যে থাকে,
অত সস্তা না। আমি খেলতে খেলতে খেলা ছেড়ে দিলাম এই চশমার জন্য। তোকে অনেকবার বলেছিলাম আমি, বাবা নিজেকে শোধরা, নিজেকে শোধরা, তুই এখনো নিজেকে শোধরাস,
ওই শোধরাবার যখন আসে তখন শোধরায় না।
তুই এখনো নিজেকে শোধরাস।
তুই খেল, তুই খেল, তোর পেছনে আমি আছি তো, হবে হবে আছে তো।
আজ কোনো মা আছে তো
দিয়ে ছেড়ে দেবো।
তুই রোনাল্ডো নাহলে মেসি হবি তো, হ না তুই কিছু তো একটা হরে বাবা, তোর বাবা হতে পারিনি আমি তোকে খেলাবো, চ তুই খেল।
বাবাকে প্যাকিং দেওয়ার।
লিখবো আমি সব সময় প্লেনে করে গোয়া যাচ্ছি।
না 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 তুই রাখ, তুই তুই হ্যাঁ তুই তো আবার অনেক কিছু করবি। হ্যাঁ তুই যাবি গোয়া যাবি, তুই এইটুকু ক্লাস থ্রি এর মেয়ে গোয়া যাবে, এ আবার আর একজন মামা মেটু হাতে মা
সরি, জয় ভোলানাথ।
কর তাহলে বাবান। তো ভাত, বাঁধাকপির তরকারি, লেবু, মুসুর ডাল, ডিমের ঝোল রেখে দিলাম। চাটনি দিয়ে দিই, না তো আবার চাটনির জন্য সেই পাগল করে দেবে, মা চাটনি দিলে না, চাটনি দিলে না করে। বাবা মামাম গামছা দিয়ে আয়।
কি?
একটু বসে পাঁচ মিনিট রেস্ট নিই, তারপর উঠে আবার কাজ করবো। কাজ তো থেকেই যাচ্ছে, কাজ কখনো শেষ হচ্ছে না, কাজের কোনো শেষ নেই। ও খাক, খেয়ে দিয়ে উঠে তারপরে।
পৌনে আটটা বাজেনি, আটটা বাজেনি। কত মশাই কুমড়ি ভেজেছে, কুমড়ি আর চা দিল। সন্ধে জ্বাললাম, আর কর্পূরের এটা জ্বালিয়েছি, বেশ কর্পূরের গন্ধ যাচ্ছে, বেশ ভালো লাগে কর্পূরের গন্ধটা।
এটা কি দিচ্ছি?
আর আজকে আটটা উইশেস লিখতে হবে পজিটিভলি, তাই পজিটিভলি আটটা উইশেস আমি লিখে আটটার সময় ঠাকুরের কাছে দেবো, দেখি কি ফল পাই। পজিটিভলি ভাবতে হবে, ফল পেয়ে গেছি, ভালো আছি। চাটা ঠান্ডা হয়ে গেছে, আর গরম করে নিবি?
হুম।
আগে এটা চালা, চলুন এটা করি, তারপরে আসছি। এই যে ক্রান্টি ডিলাইট দুধটা থেকে হাফ দুধ আমি আজকে গরম করেছিলাম, বেশ ভালো। ওপরে গপুকে দিয়েছিলাম তো কাঁচা দুধই দিয়েছিলাম, ওপরে মাঠাটা দেখুন, দেখেছেন পুরো মাঠাটা পড়েছে। একটু ছেঁকে এটা গরম করতে হয়, তো গরম করেছি। মেয়েকে এবার একটু স্মুদি বানিয়ে দেব। তো কলা আছে, আমন্ডস আছে, আগে আগে এটা নিয়ে আসি। আমার এখানটা পুরো খিচিবিচি হয়ে আছে। কলা, কাজু, আমন্ড, এর মধ্যে একটু ওটস দেবো।
মোটা সর পড়ছে দুধে। চলুন ঘুরিয়ে নিই। তো এখন তো কটা বাজছে? এগারোটা বাজতে চললো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, কেউ সেরকম কিছু খায়নি। আমার তো ওই স্মুদি করে দিয়েছিলাম মেয়েকে, সেই স্মুদি থেকে একটুখানি আমি খেয়েছিলাম, ওটা পেট ভার হয়ে গেছিলো। একটুখানি মুড়ি খেলাম, এই একটুখানি মুড়ি। আর মেয়ে খেলো মুসুর সেদ্ধ, আর ছেলে আর কর্তামশাই খেলো পরোটা। তো যাই হোক, সেরকম কিছু দেখানোর ছিল না, ওই জন্য দেখালাম না। এগুলো আগে থেকেই করা ছিল, গরম করলাম, খেয়ে নিলাম, ব্যাস। তো এখানেই শেষ করলাম আজকে, আর কিছু দেখাচ্ছি না। পরে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন, এরা খারাপ হয়ে যাবে। তো চলুন আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।